এ এক অন্য পাগলের গল্প।চলতে পথে জীবন যেদিকে বাঁক নেয় সেদিকে না ঘুরে উল্টো পথে চলাই যেন তার জীবন। দুরন্ত ঘূর্ণির পাকে ভেসে না গিয়ে বাগনানের বুকে সংবাদপত্র আর্কাইভ তৈরির স্বপ্নে বিভোর এক বছর তিরিশের যুবক। খবরের নেশাই তার জীবন, বলা ভালো প্রেম। সংবাদপত্রের সঙ্গে সরাসরি যোগ নেই, তবু দেশ বিদেশের শতাধিক বছরের ও প্রাচীন সংবাদপত্রের হার্ড কপি পেতে আপনাকে পৌঁছাতেই হবে হাওড়ার প্রান্তিক এলাকা বাগনানের এনডি ব্লকের বাসিন্দা পেশায় চিত্রশিল্পী সৈকত খাঁড়ার বাড়ির আগাছালা সংগ্রহের ভান্ডারে। নিজে ছাত্রদের ছবি আঁকিয়ে যৎসামান্য রোজগার করে দিন গুজরান করেন। নেশা সংবাদপত্র সংগ্রহে। মা বাবা মৃত্যুর পর বোনের বিয়ে দিয়েছেন তিনি। এখন প্রেমের সম্বল হিসেবে সংবাদপত্রের সঙ্গে দিন কাটাচ্ছেন তিনি, যাকে কুর্নিশ জানাচ্ছেন সব পক্ষ।
এটা আমার একটা ভালোবাসা বলতে পারেন। আ ছোটো থেকেই বাড়িতে নিউজ পেপার আসার চল ছিল। মা শিক্ষক ছিলেন, বাবা গ্রাম্য চিকিৎসক ছিলেন। তো সেই কারণে বাড়িতে দু তিনটে পত্রিকা আসতো, ছোটো থেকেই দেখেছি। তো সেগুলো আমাদের বাড়িতে একটা চল ছিল যে পড়তে হবে সকালবেলা। মাও পড়তো, বাবাও পড়তো, আমরাও পড়তাম। তো বাবাকে দেখতাম বিশেষ বিশেষ দিনের যে আ কাগজগুলো আছে সেগুলো বাবা একটু যত্ন করে একটা আলাদা তাকে তুলে রাখতেন। বাবাকে বলতাম, আ এগুলো রাখছো কেন? বলে এগুলো একটা ইতিহাস। মাও হ্যাঁ, সেই জিনিসটা এখনও বহন করছি।
সেই ইতিহাস এখনো বহন কি আছে আপনার যে ঝুলিতে, কি কি ইতিহাস বহন করে রেখেছে?
আপনি আ বাংলা নিউজ পেপার য প্রায় আ এক হাজার আ দেড় হাজারের কাছাকাছি আপনি আলাদা আ শিরোনাম মানে আলাদা টাইটেলে বাংলা নিউজ পেপার পাবেন। বিশেষ দিনের অনেক নিউজ পেপার পাবেন। আ যেমন এটা দেখুন, হরিজন পত্রিকা, গান্ধীজি প্রতিষ্ঠিত, উনিশশো একান্ন, মানে গান্ধীজি তখনও বেঁচে আছে। এই পত্রিকাটা, সেই কাগজ।
সেই কাগজে।
এটা একটা দেখুন, আনন্দবাজার পত্রিকা, আ জামশেদজি আ রতন এ, টাটা, এই sorry R J D Tata Bharat Ratna নিচ্ছেন। নিচে একটা খুব ভাইটাল নিউজ আছে, নেতাজি আজাদের হয়ে কেউ ভারতরত্ন নিতে আসেনি। এই খবর কাগজ। এটা একটা স্পেশাল ইস্যু, সুতানুটি ঘাটে ফের নামলেন ফিরিঙ্গি বণিক, একটা স্পেশাল ইস্যু নিউজ পেপার। বিশ্ব কাঁপানো একটা সংবাদ এটা, আমেরিকায় জঙ্গি হামলা।
আরও রয়েছে সত্যজিৎ পরলোকে, আমাদের প্রিয় সত্যজিৎ রায়, তিনি চলে গেলেন যেদিন, সেটাও রয়েছে।
সেটাও রয়েছে।
দৈনিক বসুমতী, এখানে রয়েছে আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিনের সংবাদ।
তো দীর্ঘদিন ধরে এই সমস্ত চেষ্টা হচ্ছে আপনার।
খুব ভালো যারা বোঝেন, অনেক মানুষ আছেন মাঝে মাঝে খোঁজ নিতে আসেন, পুরনো সংবাদ তাদের দেখতে ইচ্ছে হয় যে এটা আছে নাকি, এটা আমার ছোটোবেলায় এই ঘটনাটা ঘটেছিল, সেই সময় ঠিকঠাকভাবে বুঝতে পারিনি, এই পেপারটা কি তোর কাছে আছে, আমাকে বলে। আমি হ্যাঁ আছে। যখনই বলি আছে, মানে উৎসাহিত হয়ে বাড়িতে আসে, পেপারটা তার হাতে দিই, সে পড়ে, একটা মানে স্মৃতির জগতে চলে যাওয়া, মানুষকে দেখে খুব ভালো লাগে। সে মানে এক মন দিয়ে পড়ছে, সে বলছে এটা আমার ছোটোবেলার সময়ের ঘটনা।
তবে এই কাগজ আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
কি কাগজ আছে?
ও স্টেটম্যানের আছে, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে, মানে স্বাধীন ভারতে প্রকাশিত সংবাদপত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিনের সংবাদপত্র তো আপনাকে দেখালাম। গান্ধীজি প্রতিষ্ঠিত।
তো আছে।
এটা নিয়ে আমার সময় কেটে যায়। আমি একা মানুষ, হ্যাঁ, পেশাগত দিক দিয়ে একজন অঙ্কন শিক্ষক, আর আমার কিছু পশুপ্রেমী বলে অনেকে, আমি পশুপ্রেমী মনে করি না, আমার কিছু বিড়াল টিড়াল আছে, তাদেরকে নিয়ে আমার বাকিটা সময় কাটে। আর ভালোবাসা বলতে এটাই আমার, এটাই তো প্রেম, এটাই প্রথম প্রেম, এটাই শেষ প্রেম ধরে নিন, এটার সঙ্গেই তো প্রেম করে ফেললাম।
ওটা কিভাবে? তো এই কাগজ
কাগজ সংরক্ষণ করতে গেলে সমস্যা হয়, প্রথম তো আর্থিক সমস্যা, সবসময় করা সম্ভব হয় না, যেহেতু আমি ফিনান্সিয়াল দিক দিয়ে সেরকম স্ট্রং নই।
তবে দেখি আপনাকে
কিছু ওভাবে জোগাড় করতে হয়, কিছু সহৃদয় ব্যক্তি আছেন নিজে থেকে দেন। যেমন আমার একজন শিক্ষক আছেন সুধীর সরকার বলে, উনি মারা গেছেন সংখ্যক, উনি আমাকে অনেক দুষ্প্রাপ্য কাগজ দিয়েছেন, দিয়ে গেছেন।
কিছু তো কিনতে হতো,
হ্যাঁ, কিছু কিনতে হয়েছে, কিছু মানে অনেকের কাছে রয়েছে, তিনি তার বিনিময়ে কিছু চাইছেন, তার হয়তো লাগবে না, কিন্তু যেহেতু আমার লাগবে, তিনি বলছেন যে না এটা আমি দেবো না, তোমাকে কিছু এর জন্য পে করতে হবে।
আপনি জোগাড় করে
হ্যাঁ, এভাবেও অনেক কাগজ জোগাড় করতে হয়েছে।
কেমন লাগে এখন?
খুব ভালো লাগে, এত বড় একটা সংঘ ছোট ছোট করতে করতে এতখানি চলে যাব কখনো ভাবতে পারিনি। এখন আমার নিজেরই সমস্ত সংঘ দেখতে একদিন আমি দেখতে পারি না। ইচ্ছা আছে কিন্তু সামর্থ্য নেই।
মানে সুযোগ পেলে করবেন।
হ্যাঁ অবশ্যই, যদি সেরকম সুযোগ আসে অবশ্যই করবো। সেরকম সহৃদয় ব্যক্তি যদি দায়িত্ব নেয় যে আর্কাইভ করবো এগুলো নিয়ে, অবশ্যই।
আচ্ছা,
আমার বাড়িতেই আসবে আমার সঙ্গে যোগাযোগ করে, বাগনান এনডি ব্লক।
কোথায়?
আর
একেবারে তো আহ, খুব আহ, গ্রাম্য এলাকা, এখানে এই ভাবনা চিন্তা।
হুম,
কেমন লাগে?
আমার তো বেশ ভালোই লাগে বিষয়টা। অনেককে উৎসাহিত করে, অনেকে আবার পাগলও বলে যে কাগজ আবার কেউ জমিয়ে বাড়িতে রাখে, সে তো বেচে দেওয়ার জন্যে, তাতে তো <chuckles> চপ মুড়ি খাওয়ার জন্য ঠোঙা তৈরি হয়, কাগজ আবার কেউ জমিয়ে রাখে, অনেকে এরকমভাবে বলে।
যখন কাগজ কেমন লাগে?
ভালো লাগে, বেশ মজা লাগে। কাগজ পাগল। <chuckles> অনেক রকম পাগল দেখেছি। পাগল তো তার যন্ত্রণা পাগলই বোঝে।
খবর
হ্যাঁ, খবর জমিয়ে রাখার পাগল, এটা ভালো বলেছেন।
আপনার নাম?
সৈকত খাঁড়া।
এগুলো যে কাগজগুলো, এগুলো কি আছে? কাগজের স্পেশাল কি আছে?
এগুলো হচ্ছে আপনার সংবাদপত্রের হেডলাইন হয়েছে, বড় বড় হেডলাইন। ধরুন কোনো বিশিষ্ট ব্যক্তি মারা গেছেন, তার যে প্রয়াণের খবরটা হেডলাইন হয় সেই হেডলাইন, ঝড়, বড় অগ্নিকাণ্ড, বন্যা, বড় রাজনৈতিক পালাবদল, তারপরে আপনার করোনার সময় বিভিন্ন রকম নির্দেশিকা, রাম মন্দিরের প্রথম থেকে শেষ পর্যন্ত যে ঘটনাগুলো তার কাগজ, এবং বিভিন্ন রকম কাগজ, বিভিন্ন রকম ইভেন্ট রয়েছে বলতে পারি।
মানে এগুলোকে বেশি করে যত্ন করে রেখেছেন কেন?
হ্যাঁ, এগুলো বেশিরভাগ স্পেশাল ইস্যু, এগুলো মানে একটা ইতিহাস বহন করছে এই পেপারগুলো, এক একটা ইতিহাসের সাক্ষী, ওই জন্য এগুলো আলাদাভাবে সংরক্ষণ করা।
স্পেশাল ইস্যু বলে। আর বাকিগুলো?
বাকিগুলোও রয়েছে, কিন্তু এগুলো আলাদা ভাগ করে করে, মানে প্রত্যেকটা আলাদা আলাদা ভাগ করে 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 রাখা রয়েছে। যে এখানে শুধু প্রয়াণ দিবসের কাগজ রয়েছে, এখানে অগ্নিকাণ্ড, এখানে ভারতবর্ষে যত রেল দুর্ঘটনা ঘটেছে তার ডিটেলস যেগুলো নিউজ পেপারে বিভিন্ন সময় বেরিয়েছে তার খবর, সমস্ত স্পেশাল ইস্যু।
আচ্ছা, মানে স্পেশাল।
এখানে যা কাগজ আছে সব স্পেশাল ইস্যু। মানে।